شيء وهو على كل شيء وكيل. له مقاليد السماوات والأرض، والذين كفروا بآيات الله أولئك هم الخاسرون. قل أفغير الله تأمروني أعبد أيها الجاهلون. ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك، لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين. بل الله فاعبد وكن من الشاكرين. بل الله فاعبد وكن من الشاكرين.
لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين. بل الله فاعبد وكن من الشاكرين. وما قدروا الله حق قدره. وما قدروا الله حق قدره والأرض جميعا قبضته يوم القيامة والسماوات مطويات بيمينه سبحانه وتعالى عما يشركون. يوم القيامة والسماوات مطويات بيمينه سبحانه وتعالى عما يشركون.
سبحانه وتعالى عما يشركون. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته. কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের একটি গুণ নিয়ে আলোচনা করেছেন, মানুষের একটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন এবং সেটার দুটো পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন। আমি ইনশাআল্লাহ সর্বপ্রথম গুণটা নিয়ে আলোচনা করব, তারপরে দুটো পুরস্কার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, আমার যেই বান্দা আমাকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, আমাকে ভয় করে নিজেকে হারাম কার্যাবলী থেকে, আমি যেগুলো নিষেধ করেছি সেগুলো থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি আমার ওই বান্দাকে দুটো পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমার ওই বান্দাকে আমি দুটো পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যে ব্যক্তি একটা গুণ অর্জন করতে পারবে, একটা বৈশিষ্ট্য যে অর্জন করতে পারবে, আল্লাহ বলছেন আমি আমার ওই বান্দাকে দুটো পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ বিহামদি। গুণটা হচ্ছে, আল্লাহ বলছেন যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহর ভয় সম্পর্কে বিভিন্ন আয়াত নাজিল করেছেন। তার মধ্যে সবচাইতে বহুল ব্যবহৃত শব্দ হচ্ছে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আরো বিভিন্ন শব্দ ব্যবহার করেছেন তার ভয় সম্পর্কে। যেমন আল্লাহ বলছেন খাউফ শব্দ ব্যবহার করেছেন কোথাও। খাউফ শব্দের অর্থ হচ্ছে সাধারণ ভয়, যেমন রাতের ভয়, অন্ধকারের ভয়, বিভিন্ন সাধারণ যেই ভয়গুলো আছে সেগুলো হচ্ছে খাউফ। আবার আল্লাহ তাআলা কোথাও ব্যবহার করেছেন খাশিয়া। খাশিয়া শব্দের অর্থ হচ্ছে জানার পরে যেই ভয় করা হয় সেটাকে বলা হয় খাশিয়া। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করছেন, নিশ্চয়ই আমাকে তামাম দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে আমাকে সবচাইতে বেশি ভয় করে আলেমগণ। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যারা আমার সম্পর্কে সবচাইতে বেশি জানে, যারা আমার ভয় সম্পর্কে সবচাইতে বেশি জানে, যারা জান্নাত সম্পর্কে জানে, যারা জাহান্নাম সম্পর্কে জানে, আল্লাহ বলছেন তারাই আমাকে সবচাইতে বেশি ভয় করে। বলুন না সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকওয়া শব্দটি কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে বেশি ব্যবহার করেছেন। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক জায়গায় বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তামাম বিশ্ব জগতের পালনকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয় দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে আমি আল্লাহর কাছে ওই ব্যক্তির সম্মান সবচাইতে বেশি, ওই ব্যক্তি আমার কাছে সবচাইতে সম্মানিত যে আমাকে যত বেশি ভয় করে, আমাকে ভয় করে যে যত বেশি গুনাহ থেকে বেঁচে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় আমার কাছে ওই বান্দার সম্মান দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি। হতে পারে মানুষটা একজন কৃষক, হতে পারে লোকটা রিক্সা চালক, হতে পারে সিএনজির ড্রাইভার, হতে পারে খেটে খাওয়া মানুষ, তেমন টাকা পয়সার মালিক না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার কাছে আমার ওই বান্দার সম্মান সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। একটা ছোট্ট ঘটনা আপনাদের সামনে শেয়ার করছি, পত্রিকার ঘটনা। আমাদের দেশে তাকওয়াওয়ালা রাষ্ট্রীয় লোকের খুব অভাব। রাষ্ট্রের বিভিন্ন বড় বড় দায়িত্বে আছে, কিন্তু তাকওয়া আছে, পরহেজগারি আছে, এরকম লোকের বড় অভাব। কিন্তু আমার দেশে এরকম সাধারণ অনেক মানুষ আছে যাদের অন্তরে অনেক বেশি তাকওয়া, যাদের অন্তরে আল্লাহর ভয় অনেক বেশি। একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমি একবার একটা পত্রিকার মধ্যে পেয়েছিলাম বাংলাদেশের ঘটনা। একজন সিএনজি চালক, সিএনজি ড্রাইভার, তো সে তার এক প্যাসেঞ্জার উঠেছে এক জায়গায়, গন্তব্য যাবে। গন্তব্যে যাওয়ার পরে সে প্যাসেঞ্জারকে নামিয়ে কিছুক্ষণ সে বসে আছে, রেস্ট নিচ্ছে। তো অন্য যাত্রীর জন্য অপেক্ষা করছে। হঠাৎ করে লক্ষ্য করলো যে কিছুক্ষণ পূর্বে যেই যাত্রীটা উঠেছিল, যেই যাত্রীটা নেমে গিয়েছে, সে একটা ব্যাগ ফেলে রেখে গিয়েছে।
সাথে সাথে সিএনজি ড্রাইভারটা চিন্তা করলো, ব্যাগটা খুলে দেখি কোনো নাম্বার আছে কিনা বা তার সাথে যোগাযোগ করার কোনো, কন্ট্যাক্ট করার কোনো ওয়ে আছে কিনা। সে ব্যাগ খুললো, খোলার সাথে সাথে দেখলো ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা রয়েছে এবং মূল্যবান কিছু জিনিসপত্র রয়েছে। তো সিএনজি ড্রাইভারটা চাইলে কিন্তু এগুলো মেরে দিতে পারতো, ঠিক না? মারলেও কেউ জানতো না। কিন্তু সে না মেরে সে চিন্তা করলো, আহারে, কাল কিয়ামতের দিন তো আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে আমাকে হিসাব দিতে হবে। এই টাকা যদি আমি বক্ষণ করি, এই টাকা যদি আমি আত্মসাৎ করি, কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে যেদিন দাঁড়াবো, কোন মুখ নিয়ে দাঁড়াবো? আল্লাহ যখন জিজ্ঞেস করবে, আব্দুর রহমান, ওই যে টাকাগুলো মেরে দিয়েছিলে এগুলো কি তোমার ছিল না তুমি এগুলোর মালিক ছিলে? তখন আল্লাহর সামনে আমি কি জবাব দিব? এই চিন্তা করে ওই বেচারা সিএনজি চালক এই ব্যাগ সহ টাকা সহ সে এগুলো নিকটস্থ থানায় নিয়ে জমা দিয়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলার উদ্দেশ্য এটাই যে আমার দেশে এখনো এরকম অনেক সৎ মানুষ আছে, এমন অনেক সিএনজি ড্রাইভার আছে, হতে পারে খুব বেশি টাকার মালিক না, কিন্তু অন্তরের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমার দেশে হাজার হাজার বড় বড় কোটি টাকার মালিক, বড় বড় ইন্ডাস্ট্রিজ মালিক, বড় বড় এমপি মন্ত্রী, এদের চাইতে আল্লাহ পাকের কাছে এরকম একজন সিএনজি ড্রাইভারের অনেক বেশি সম্মান, ঠিক না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলেন, আমার যেই বান্দা আমাকে ভয় করে আমার নিষিদ্ধ কার্যাবলী থেকে বেঁচে থাকতে পারবে, আমি যেগুলো নিষেধ করেছি সেগুলো থেকে যে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার ওই বান্দাকে দুটো পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দুটো পুরস্কার বলবো, তার আগে তাকওয়া সম্পর্কে আপনাদেরকে একটা ছোট্ট হাদিস শোনাই। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জিজ্ঞাসা করছে, হে উমর, হে উবাই ইবনে কাব, তাকওয়া কাকে বলে আপনি কি জানেন? হযরত উবাই ইবনে কাব বলছে, হ্যাঁ, আমি তাকওয়া কাকে বলে আমি জানি। ওমর ইবনুল খাত্তাব বলছেন, তাহলে আমাকে একটু বলুন তাকওয়া জিনিসটা কি, তাকওয়া কাকে বলে? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকওয়ার সংজ্ঞা শিখাচ্ছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে ওমর, তাকওয়া হচ্ছে ওই জিনিসের নাম হে ওমর, আপনি কি কখনো এমন রাস্তা দিয়ে হেঁটেছেন যেই রাস্তার দুই ধারে কাঁটাযুক্ত, মাঝখান দিয়ে সরু রাস্তা, মাঝখান দিয়ে সরু রাস্তা, এমন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে আপনি ওমর কি কখনো হেঁটেছেন? হযরত ওমর বলেন, এ উবাই ইবনে কাব, আমি ওমর অসংখ্যবার মদিনার অলিতে গলিতে এমন অসংখ্য রাস্তা দিয়ে আমি ওমর ইবনুল খাত্তাব হেঁটেছি। হযরত ওমর ইবনুল খাত্তাবকে উবাই বলেন, হে ওমর ইবনুল খাত্তাব, যখন আপনি এমন রাস্তা দিয়ে চলেছেন, কতটা সতর্কতার সাথে চলেছেন? হযরত ওমর ইবনুল খাত্তাব বলছেন, হে উবাই, যখনই আমি এমন রাস্তা দিয়ে চলেছি তখন অত্যন্ত সতর্কতার সাথে চলেছি, অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চলেছি, যাতে করে আমার শরীরের মধ্যে কাঁটা ফুটে না যায়, যাতে করে আমার শরীরের মধ্যে একটা কাঁটা বেঁধে না যায়। এজন্য আমি অত্যন্ত সতর্কতার সাথে ওই সমস্ত রাস্তা পার হয়েছি। হযরত উবাই ইবনে কাব বলছেন, হে ওমর, যেরকম ভাবে কাঁটাযুক্ত রাস্তা হওয়ার কারণে, দুই ধারে কাঁটা থাকার কারণে আপনি অত্যন্ত সতর্কতার সাথে চলেছেন, হে ওমর, ঠিক তেমনই দুনিয়ার জিন্দেগিটাও এমন। দুনিয়ার জিন্দেগির চতুর্দিক থেকে ফিতনা ফাসাদ, শয়তানি কার্যক্রম আমাদেরকে আক্রমণ করে চতুর্দিক থেকে ঘিরে রেখেছে। এর ভিতর দিয়ে আমাদেরকে দুনিয়ার জিন্দেগি যাপন করতে হবে, কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে দুনিয়ার জিন্দেগি যাপন করতে হবে, যাতে করে শয়তান আর শয়তানি কার্যক্রম, ফিতনা ফাসাদ কোনোভাবে আমাদেরকে আক্রমণ করতে না পারে, আমাদেরকে যেন কোনোভাবে স্পর্শ না করতে পারে। এজন্য অত্যন্ত সতর্কতার সাথে চলতে হবে। আর এটার নামই হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ, এটার নামই তাকওয়া। দুনিয়ার জিন্দেগিটা অত্যন্ত সতর্কতার সাথে চলার নামই তাকওয়া। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম, আল্লাহ বলছেন আমার যেই বান্দা তাকওয়া অবলম্বন করতে পারবে, আমাকে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, আল্লাহ বলছেন আমার ওই বান্দাকে আমি দুটো পুরস্কার দিয়ে পুরস্কৃত করব। প্রথম পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার সমস্ত রাস্তাগুলো যখন বন্ধ হয়ে যাবে, আমার বান্দা আমার হুকুম মানার জন্য যখন চেষ্টা তদবির করবি, আমার বান্দা যখন আমার হুকুমটা মানার জন্য চেষ্টা করবে, তখন যখন দুনিয়ার সমস্ত মানুষগুলি আমার বান্দার বিরুদ্ধে চলে যাবে, দুনিয়ার সমস্ত রাস্তাগুলি যখন আমার বান্দার জন্য বন্ধ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত আদালতগুলি যখন আমার বান্দার বিরুদ্ধে রায় দিয়ে দিবে, দুনিয়ার সমস্ত বিচারকগুলি যখন আমার বান্দার বিরুদ্ধে রায় দিয়ে দিবে, আমার বান্দা যখন আমার পথে চলার কারণে, আমার হুকুম মানার কারণে বান্দার উপরে যখন বিপদ আপদ আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুহূর্তে, ওই সময় আমি আল্লাহ আমার ওই বান্দার জন্য অসংখ্য রাস্তা খুলে দিব।
সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওই মুহূর্তে ওই সময় আমি আমার বান্দার জন্য প্রথম যেই পুরস্কার দিব, আমার বান্দার জন্য আমি ওই মুহূর্তে অসংখ্য রাস্তা খুলে দিব। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত উপস্থিতি, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের বিধান কায়েম করতে গিয়ে, আল্লাহর হুকুম জারি করতে গিয়ে, আল্লাহর হুকুম প্রতিষ্ঠা করতে গিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের দাওয়াত দিতে গিয়ে তিনিও বিপদে পড়েছিলেন। ফেরাউন তার সমস্ত রাস্তাগুলো জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে মদত করেছিলেন, সাহায্য করেছিলেন, যার দরুন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য সাগরের উপর দিয়ে রাস্তার ব্যবস্থা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এইভাবেই আল্লাহ তাআলা প্রত্যেকবার মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেন। যারা তাকওয়া অর্জন করতে পারবে আল্লাহ তাদেরকে এইভাবেই পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত উপস্থিতি, তারপরে যেই দ্বিতীয় যেই পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দ্বিতীয় যেই পুরস্কার দিব আমি আমার ওই বান্দার জন্য অকল্পনীয় জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব। দুনিয়ার সমস্ত রাস্তাগুলো যখন বান্দার জন্য বন্ধ হয়ে যাবে, বান্দা যখন রিজিকের অভাবের মধ্যে পড়ে যাবে, আমাকে ভয় করে যদি বান্দা গুনাহ থেকে বেঁচে থাকতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মুহূর্তে আমি আল্লাহ আমার বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে দিব। অকল্পনীয় জায়গা থেকে বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করে দিব। বান্দা নিজে কল্পনাও করতে পারবে না এমন জায়গা থেকে আমি আল্লাহ আমার ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ বিহামদিহি। যেমনই ভাবে পাখিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করেন, পাখিগুলো সকালবেলা খালি পেটে ঘর থেকে বের হয়, জানে না কোথায় তার জন্য রিজিক রাখা আছে, পাখির জানা নাই কোথায় তার জন্য রিজিক রাখা আছে। সকালবেলা পাখিগুলো খালি পেটে, একেবারে খালি পেটে ঘর থেকে বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন পাখিগুলোকে তার নির্দিষ্ট গন্তব্যস্থল, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছেন, সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পাখিকে পৌঁছে দেন। পাখিগুলো সারাদিন সেখানে আহার করার পরে সন্ধ্যা যখন নেমে আসে, নিজের খাবার শেষ করার পরে আরো কিছু খাবার নিজের ঝুলিতে জমা করে নিয়ে পাখিগুলো সন্ধ্যার সময় ডানা মেলতে মেলতে উড়তে উড়তে নাচতে নাচতে ঘরে ফিরে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এইভাবেই আমি আমার বান্দাকে রিজিকের ব্যবস্থা করে দিব। যেরকম ভাবে পাখির জন্য অকল্পনীয় জায়গা থেকে আমি রিজিকের ব্যবস্থা করে থাকি, পাখি নিজেও জানে না কোথায় তার রিজিক ছিল, আমি আল্লাহ যেরকম পাখির জন্য রিজিকের ব্যবস্থা করলাম, ঠিক তেমনই মুত্তাকি পরহেজগারী বান্দার জন্য আমি এইরকম ভাবে রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত উপস্থিতি, দুটো বিষয় নিয়ে আলোচনা করলাম, একটা হচ্ছে একটা গুণ আর দুটো পুরস্কার নিয়ে আপনাদের সামনে আলোকপাত করলাম।
বিষয় নিয়ে আলোচনা করলাম, একটা গুণ আর দুটো পুরস্কার নিয়ে আপনাদের সামনে আলোকপাত করলাম।
ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কখনো যদি আসার সুযোগ হয় আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কখনো যদি আসার সুযোগ হয় আরো বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।